হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি। তো ভাবলাম একটু মায়ের কাছে যাই, গিয়ে দেখি মায়ের ভাত ভাজি সব হয়ে গেছে। আর এখন এই যে কচু শাক রান্না করছে ডালের বড়ি দিয়ে। আমাদের এদিকে কখনো ডালের বড়ি দিয়ে কচু শাক খায় না। আমি প্রথম আমার শাশুড়ি মাকে দেখেছি ডালের বড়ি দিয়ে কচু শাক খেতে এবং সেটা যথেষ্ট মজা হয়। তো এরপরে আজকে আমার নিমন্ত্রণ ছিল আমার মেজো কাকি শাশুড়ির বাড়িতে, তো এই তো সেখানেই চলে এসেছি। আর এই যে হলো আমার ননদ, সে আর কি টুকিটাকি করে একটু হেল্প করছিল কাকিকে। তো তারপরে তো খেতে বসলাম, কাকিমা আমার সামনে একটা কাঁসার প্লেটে করে খেতে দিল। প্রথমেই দিল ভাতের সাথে কলার থোড়ের ঘন্ট। কলার থোড়টা খুবই মজা ছিল খেতে, এই যে খুব মজা করে খেয়েছি। আসলে আমরা শুধুমাত্র কলার থোড় খাই, কিন্তু কাকিমা দেখলাম কলার থোড় আর আলু একসাথে করে একটা ঘন্ট মতন করেছে, যেটা খেতে খুব সুস্বাদু হয়েছিল। এর কিছুক্ষণ পরে দেখি যে মেজদা আসছে। আসলে ইনি আমার মেজো দাদু শ্বশুর। মেজো দাদু শ্বশুর বলতে আমার শ্বশুরের মেজো কাকু। ওনার বয়স মোটামুটি 95+, মানে প্রায় 96 বছর বয়স হয়ে গেছে ওনার, কিন্তু এখন পর্যন্ত সে যথেষ্ট মানে স্ট্রং। এত বয়সেও সে তার নিজের সব কাজ একাই করে, কাউকে কোনো কাজ করতে দেয় না। তো তারপর দাদু আমার সামনে বসলো। আমি দাদুকে বলছিলাম যে দাদু তোমার একটা ভিডিও করি। আর ওই যে আমার মেজো কাকি শাশুড়ি, সে হচ্ছে তরকারিগুলো সব বাটিতে বাটিতে করে এক করছিল। এরপরেই কাকিমা এসে আমাকে ডাল দিয়ে গেল। এটা ছিল মুগের ডাল, মানে একটু ঘন মতন ছিল ডালটা। ডালটা করেছিল চুই ঝাল আর আলু দিয়ে। তো এই ডালটা দিয়ে খুব মজা করে খেলাম। দক্ষিণবঙ্গে ডালটাকে একটা আইটেম হিসেবেই তারা ধরে। আমরা যেমন ডালের সাথে ভাজি বা অন্য কিছু খাই, সেখানে তেমন না, তারা পুরো ডালটাকে একটা আইটেম হিসেবে ধরে। তো এরপরে এই তো মজা করে অনেক ডাল দিয়ে খাচ্ছিলাম। আর সামনে যেহেতু দাদু বসেছিল, দাদুর সাথে অনেক ফান করছিলাম। যেহেতু আমি একটাই তার নাতি বউ, তো সে যথেষ্ট মজা করে। এরপরে কাকিমা এসে পুনা মাছে দিয়ে গেল। আসলে এই মাছটা আমি চিনি না, তো আমি আমার ননদকে জিজ্ঞাসা করছিলাম যে বুনু এটা কী মাছ? তো বললো যে দিদি এটা পুনা মাছ। আর পুনা মাছের সাথে ছিল ট্যাংরা মাছ। ঝোলটা পাতলা হয়েছিল, কিন্তু খেতে দুর্দান্ত ছিল, একদম স্বাদ অন্যরকম ছিল, খুব ভালো লেগেছে খেতে। তো এই তো মাছ দিয়ে মানে পোনা মাছ আর ট্যাংরা মাছ দিয়ে খাওয়া শেষ। আর আমি ভিডিও করছিলাম, আমার ননদ বুঝতে পেরে একটু লজ্জা পাচ্ছিলো আর কি। তো এরপরেই কাকিমা আরও একটা আইটেম নিয়ে আসলো, সেটা ছিল কুচে মাছ। কুচে মাছ আমার অনেক পছন্দ, কিন্তু আমরা আমাদের বাসায় কুচে মাছটা সবসময় ভুনা করেই খেয়েছি, কখনো এইভাবে ঝোল করে খাওয়া হয়নি। এই প্রথম কাকি শাশুড়ির বাড়িতে ঝোল করে খেলাম, তো ভালোই লাগলো। এরপরে কুচে মাছ খাওয়া শেষে কাকিমা এসে কাঁকড়া দিল।
আমাদের উত্তরবঙ্গে আমরা তো আসলে এত বড় কাঁকড়া পাই না, তো শ্বশুরবাড়িতে যাওয়ার পরে আর কি প্রথম কাঁকড়া খাওয়া। আমার খুব শখ ছিল যে আমি কাঁকড়া খাবো, কিন্তু কখনো ওইভাবে খাওয়া হয়নি বা বলে ওঠা হয়নি, যেহেতু আমাদের বাড়িতে খাওয়া হয় না বা কখনো কেউ খায়ও নি, দেখিও নি। আর ফেসবুকে দেখে খুব শখ ছিল খাওয়ার, তো শ্বশুরবাড়িতে যাওয়ার পর সেই শখটা মিটলো। এই যে খুব মজা করে খাচ্ছিলাম, আর কাঁকড়া মাছের যে ঘিলুটা সেটা যা মজা, একদম না খেলে আসলে আপনারা বুঝবেন না, এত দুর্দান্ত স্বাদ সেটা। তো অনেক মজা করে খাচ্ছিলাম। খাওয়া শেষে পাতে কাকিমা দিয়ে গেল আম্বুলি শাকের একটা টক। আম্বুলি শাকটা করেছিল সর্ষে ফোড়ন দিয়ে, সেটাও খেতে দুর্দান্ত ছিল। শেষ পাতে একদম অন্যরকম একটা স্বাদ এনেছিল। তো খাওয়া শেষ করে তো আমি চলে আসলাম আবার আমাদের বাড়িতে। তার একটু পরেই দেখি আমার দেবর মানে কাকি শাশুড়ির একটাই ছেলে, ওর নাম সাগর। তো দেখি যে একটু পরে ও চলে এসেছে গ্লাস আর একটা বাটি হাতে। গ্লাসে ছিল ডাবের জল আর এই যে নারকেলটা, মানে সেই ডাব থেকে যে নারকেলটা পেয়েছে, নারকেলটা খুব একটা শক্ত ছিল না, নরম মতোই ছিল। তো এই যে দেখুন নারকেলটা কত সুন্দর করে কেটে দিয়ে গিয়েছে। আর এই হলো জলটা, ডাবের যে জলটা সেটা। তো ডাবের জলটা খুব মজা ছিল, যদিও নারকেলটা খুব বেশি একটা মিষ্টি ছিল না, কিন্তু ডাবের জলটা খুব মজা ছিল। তো এরপরে খুব মজা করে এটা খেলাম। তো এই ছিল আজকের সারাদিনের ব্লগ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।